এই মুহূর্তের সবথেকে বড় খবর, দুর্গাপুজোর অনুদান সংক্রান্ত মামলায় যুগান্তকারী নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আরেকটি অনুরোধ, ভিডিওটি পুরোটি দেখুন, কারণ এই ভিডিও শেষ অবধি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আজকের শুনানিতে কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারকে স্পষ্ট নির্দেশ দিয়েছে, গত বছর পর্যন্ত কোন কোন পুজো কমিটি খরচের পূর্ণাঙ্গ হিসেব জমা দিয়েছে এবং কোন কমিটিগুলি দেয়নি তার বিস্তারিত তথ্যসহ রাজ্যকে হলফনামা জমা দিতে হবে। অর্থাৎ এই অনুদানের খরচ কিভাবে হচ্ছে, কোন কোন ক্লাব পাচ্ছে, কতগুলি ক্লাবকে দেয়া হচ্ছে এবং কারা কারা নিতে অস্বীকার করছে বা কারা নিচ্ছে, সমস্তটা হলফনামা আকারে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারকে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ আজকে জানিয়েছে, যেহেতু অনুদানের টাকা সরকারি তহবিল থেকে আসে, তাই এই খরচের স্বচ্ছতা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। আদালতের বক্তব্য, জনগণের করের টাকায় এই অনুদানের মূল উৎস, সেই টাকা খরচ হচ্ছে ঠিক কোথায় এবং কিভাবে, এই বিষয়ে পূর্ণাঙ্গ তথ্য আদালতের সামনে আসা উচিত। এমনকি এই টাকা কালো টাকা নয় তো, সেটাও প্রমাণ করতে হবে রাজ্য সরকারকে। ফলে রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে বিস্তারিত হলফনামা পেশ করতে হবে। আদালতের নির্দেশে স্পষ্ট বলা হচ্ছে, এখনও পর্যন্ত কোন কোন ক্লাব অনুদানের টাকা খরচের বিস্তারিত অডিট রিপোর্ট জমা দিয়েছে আর কারা দেয়নি, এই তালিকাও জমা দিতে হবে আদালতে। সেই সঙ্গে অনুদান গ্রহণকারী প্রতিটি ক্লাবের নাম, প্রাপ্ত অর্থের পরিমাণ এবং হিসেব দেওয়ার সময়কালও স্পষ্ট জানাতে হবে। এর ফলে রাজ্যের প্রায় সমস্ত বড় পুজো কমিটি এই নির্দেশের আওতায় আসবে। আইন বিশেষজ্ঞদের মতে আদালতের এই নির্দেশ ভবিষ্যতে সরকারি অনুদান বন্টনের ক্ষেত্রে নজির হয়ে দাঁড়াতে পারে। বিরোধী দলগুলির দাবি, আদালতের এই পদক্ষেপে রাজ্যের প্রকৃত চিত্র প্রকাশ্যে আসবে।